পূর্ব শত্রুতার জেরে পাবনার আমিনপুরে এক নারীকে মারধরের অভিযোগ উঠেছে প্রতিবেশী লিটন ও তার স্ত্রীর বিরুদ্ধে। সম্প্রতি ঘটনাটি ঘটেছে আমিনপুর থানার সৈয়দপুর গ্রামে। ভুক্তভোগী নারী রহিমা জানান, জমি জমার জের ধরে প্রায় ৩০ বছর যাবৎ প্রতিবেশী লিটন ও তার স্ত্রী আমাদের উপর নানাভাবে নির্যাতন করে আসছে। পাবনা প্রতিনিধি জানান, তারই ধারাবাহিকতায় গত ১২ই আগস্ট আমার বাড়িতে কিছু মেহমান বেড়াতে আসলে আমি তাদেরকে পার্শ্ববর্তী আমাদের একটি বাগান দেখাতে নিয়ে যাই। সেখানে অভিযুক্ত ব্যক্তিরা আমার মেহমানদের সামনে আমাকে অকথ্য ভাষায় গালাগালাজ এবং মারপিট করে আমার শরীরের বিভিন্ন জায়গায় রক্তাক্ত করে। উপায়ন্তর না দেখে পরবর্তীতে আইনের আশ্রয় পেতে আমিনপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি তাদের বিরুদ্ধে। এরপর থেকে তারা বিভিন্নভাবে আমাকে এবং আমার পরিবারের অন্যান্য সদস্যদেরকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। বর্তমানে আমরা খুব আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছি। প্রশাসনের প্রতি আমাদের আকুল আবেদন, বিষয়টি খতিয়ে দেখে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। পরবর্তীতে ঘটনার সত্যতা যাচাই করতে অভিযুক্ত লিটনের বাড়িতে গেলে কাউকে পাওয়া যায় না। উক্ত বিষয়ে কথা বলতে গেলে আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হারুনুর রশিদ বলেন, বিষয়টি তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তা না বলে হেসে ওইসব ভাষা বলেই ওর মুচড়া গুচড়া ধরলো, আমরা হেসে দুইজন লেগে ছাড়াইলাম। দিয়ে হাতে খাইতেছিল, খাইতে দিয়ে বাড়ি দিছে বা ইউ করছে। তারপরে মহিলাটা এসে আবার পরে হেসে ধরছে।
মাঝে মাঝে এরকম করে মারে আমার আম্মুকে, দেখি তো। তো হচ্ছে এইসব তো করা যাবে না, সবাইকে তো এরকম একটার জন্য তো মারা তো ঠিক না। তো এইসবের জন্য এটা সুস্থ বিচার।
গেছিল তোমার আম্মু, তারপর কি হয়েছিল?
পরবর্তীতে আমাদেরকে নানান ধরনের হুমকি ধামকি দিচ্ছে যে যদি এই বিষয় নিয়ে বেশি ই করো, আগাও, তাহলে তোমাদের দেখে নেব, এরকম বলতেছে আমাদেরকে। এখন আমরা হীনতায় ভুগতেছি।
এভাবে মারাধরি করছে, আমার কাপড় চোপড় ছিঁড়াছাটি করছে, আমার মানুষ মেলে আমার কাপড় চোপড় লন্ডভন্ড করে আমার বেইজ্জতি করছে এবং আমার গলায় 12 আনা সোনার চেন ছিল সেটাও ছিঁড়ে নিছে। এই কথার পর আমি থানায় অভিযোগ করেছি। আমি এখন ন্যায্য বিচার চাই, আমার যাতে আর এই মারধর না করে, স্বামী সন্তান নিয়ে একটু বাড়িতে শান্তিতে বসবাস করতে চাই, যাতে এরা আমার আর না মারে ধরে না দাবড়ায়।